নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী পুজো নিয়ে, বসন্তী পুজো বা বাসন্তী পুজো। বাঙালির সংস্কৃতিতে এই পুজোর কি গুরুত্ব, কিভাবে করা হয় এই পুজো, আর এর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস কি, সবই আজ আমরা জানব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। বসন্তী পুজো বা বাসন্তী পুজো মূলত বসন্তকালে করা হয়ে থাকে, যেখানে মা দুর্গার পুজো করা হয়। আমরা সাধারণত শরৎকালে দুর্গাপুজো দেখে থাকি, কিন্তু শাস্ত্রমতে বসন্তকালেই দুর্গাপূজার সূচনা হয়েছিল। এই পুজোকে বাসন্তী দুর্গাপূজা বা বসন্তী পুজোও বলা হয়। পশ্চিমবঙ্গের কিছু জায়গায়, বিশেষত আদি গঙ্গার তীরে এই পুজো খুবই জনপ্রিয়। এছাড়াও বাংলাদেশের কিছু অঞ্চলে বাসন্তী পুজো উদযাপন করা হয়। পুরাণ অনুসারে রাজা সুরথ প্রথম বসন্তকালে মা দুর্গার পুজো করেছিলেন। তিনি স্বপ্নাদেশ পেয়ে এই পুজোর সূচনা করেন। পরবর্তী রামচন্দ্র রাবণ বধের আগে শরৎকালে দুর্গা পুজো করেছিলেন, তাই শরৎকালীন দুর্গাপুজো বেশি প্রচলিত। কিন্তু বসন্তী পুজোও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। বসন্তী পুজো বা বাসন্তী পুজোর রীতি অনেকটা শরৎকালীন দুর্গাপুজোর মতনই, তবে কিছু পার্থক্য আছে। বসন্তকালে চৈত্র মাসে এই পুজো হয়ে থাকে। কিছু বিশেষ মন্ত্র ও নিয়ম অনুসরণ করা হয় এই পুজোতে। সাধারণত ফল, নৈবেদ্য ও বিশেষ ভোগ দেওয়া হয় মাকে। এই পুজোয় মাকে হলুদ বস্ত্র পরানো হয়, কারণ হলুদ বসন্তের রং। অনেক জায়গায় বসন্ত উৎসবের আমেজও দেখা যায়। বাসন্তী পুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি প্রকৃতির সাথে আমাদের সম্পর্কেরও প্রতীক। বসন্ত মানেই নতুন প্রাণের সঞ্চার, ফুল ফোটা আর উৎসবের আমেজ। এই পুজো আমাদের মনে করিয়ে দেয় শক্তি আর প্রকৃতির মেলবন্ধন কতটা সুন্দর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম বাসন্তী পুজোর ইতিহাস, গুরুত্ব ও পুজোর নিয়ম সম্পর্কে। যদি আপনার এলাকায় বসন্তী পুজো বা বাসন্তী পূজা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত জয় মা দুর্গা।